ভাই মামা আরো পিছাইন, মামা পিছাইন। আরিফ ভাই পা নামাইছে, আরিফ ভাই পা নামাইছে, আরিফ ভাই পা নামাইছে।
হে গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সন্ধ্যা হয়ে গেছে, একটু কাজ আছে। কাজটা হচ্ছে মিরপুর 10 নম্বরে যাব। এদিকে একটা ছোট সমস্যা হয়ে গেছে, সমস্যাটা ঠিক করা দরকার। সেই সমস্যাটা হলো আমার বাইকের এই পোলাপান, আমার বাইকের হঠাৎ করে আরপিএমটা বেড়ে থাকে মাঝে মধ্যে। যদি আমার বাইক তো সবসময় সার্ভিস হয়, কিন্তু স্বাভাবিক ব্যাপার হতেই পারে। আমার মনে হয় থ্রোটল কেবলটা লাস্টের বার যখন তাড়াহুড়ায় কাজ করা হয়েছিল, আমি তখন নিষেধ করছিলাম যে থ্রোটল ক্লাস এগুলো খুলে চেক করার দরকার নাই, কারণ সময় ছিল না। তো আমার মনে হয় একটু অয়েলিং করা দরকার আছে থ্রোটলে, যার কারণে থ্রোটল কেবলটা বেড়ে থাকে। আর না হয় কার্বোরেটরে ময়লা জমছে, যে কোনো একটা ঝামেলা হবে, আরপিএম বেড়ে থাকে এবং কমে অনেকক্ষণ পরে কমে। মানে আপনার আরপিএমটা কি বলবো 2000 থেকে 2500, এই যে 3000 এসে আটকে আছে এখন, আমি কিন্তু ছেড়ে দিয়েছি, বাট 3000 এসে আটকে আছে, নামতেছে না, নামে একটু আস্তে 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 নামে। তো এরকম সমস্যা অনেকেরই ফেস করে, তো এর পিছনে অনেকগুলো কারণ আছে। যাই হোক, কারণ কি আমি জানি না কোনটা হতে পারে এর পিছনে। তো দেখি মেনটেনেন্স করলে বা এটা অয়েলিং করলে ঠিক করলে তখন বোঝা যাবে। কার্বোরেটর ফ্লোর চেম্বারটা একটু পরিষ্কার করতে হবে, দেখি কখন করা যায়। হয় আজকে রাত্রে করব, না হয় কালকে সকালে করব।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে বিএসবি মার্টে, আর এখন হচ্ছে আমরা একটা স্লো রেস প্রতিযোগিতা করব। স্লো রেস হচ্ছে যে যেটা পারতেছে সেই বাইক নিয়ে হচ্ছে প্রতিযোগিতা করবে, এবং জাস্ট পুরস্কার কিছুই না, নিজেরা নিজেরা মজা করে। পাও নামালে হচ্ছে বাদ, সে আর পারবে না, এক নম্বর ব্যাপার। আসেন আসেন, আর কে জয়েন করবে? হ্যাঁ আপনি এটা দিয়েও ভিডিও করেন। হ্যাঁ আরে না না, হ্যাঁ আমার আইপেল দিয়ে দাও, আপনি দূরে দিয়েই করেন।
হ্যাঁ ভাই কয়টা তাহলে আপনি এটা দিয়ে করি, আপনি হারে দিয়ে দিন।
ওকে, আমরা হচ্ছে প্রতিযোগী হচ্ছে চারজন। হ্যাঁ আগে জয়েন করবো না? আচ্ছা, চারজন প্রতিযোগী। একটা হচ্ছে পালসার, পা নামাইলে সে বাদ, সে কেউ দুই নম্বরই করবেন না একবারে। ঠিক আছে, সোজাসুজি আসেন সবাই। পা নামাইলে বাদ। আমি এখনো টিকে আছি।
কে ফার্স্ট হয়েছে? আপনি? হাই হাই, পারলাম না। আমি সেকেন্ড, আমি সেকেন্ড। হাই হাই, মান সম্মান শেষ। এত সেকেন্ড সেকেন্ড। সোলো রেস হচ্ছে কে পাত কে পানামাইছে? আপনি পানামাইছেন? আমি লাস্টে আমি মনে করছি কি ভাই আপনি মনে হয় পানামাইছেন, বুঝছেন? আমি তো ফার্স্ট, আমি তো মনে মনে ভাইবেন,
রিফাত ভাই, রিফাত ভাই
আমি মনে মনে ভাবছি আপনি পানামাইছেন, আমি তো ফার্স্ট, আর কেউ নাই। আচ্ছা চলেন আরেকবার তাইলে, আরেকবার।
ওই পর্যন্ত
এই 9:30 কে গাড়ি?
পিছাইন মামা, পিছাইন। এ আরিফ ভাই বানামাইছে, আরিফ ভাই বানামাইছে, আরিফ ভাই বানামাইছে।
আমি ফার্স্ট, আমি আমার দিক ধরেন, আমার দিক ধরেন, আমি ফার্স্ট এবার। ভাই কোনো চিটিং নাই, আপনি পারেন নাই। যাই হোক, ভালো লাগছে অনেক। প্রথমবার সেকেন্ড হয়েছিলাম, পরের বার ফার্স্ট হয়েছি।
প্রথমবার আমি শুরুতেই বাদ, প্রথমবার আমি শুরুতেই বাদ, এবার আমি অনেকটুকু আসছি।
আমি এবার ফার্স্ট না হইলে আমার মনে জ্বালা ধরে যাইতো, কারণ আমি এটা খুব ভালো প্র্যাকটিস করছি।
আমি এর আগে কোনোদিন করিনি।
কে করছে? মাইরে দিছে, মাইরে দিছে।
আপনার উপরে পড়ছে না।
ভাই মোবাইলটা খুলেন, ভিডিওতে আছে ভাই, পানামাইছে।
ওকে, Thank you ভাই, ভালো লাগছে অনেক। ঠিক আছে ভাই, থাকেন, অনেক মজা লাগছে। এই ভাই থাকেন তাইলে, যাই আজকে আমরা স্লো রেস করলাম সবাই মিলে, মজাই লাগছে আসলে, এটা এনজয় আর কি। এখন ব্যাক করব, আর অলরেডি আলো কমে আসতেছে, বিকাল হয়ে গেছে। আমরা দুইজনে আসছিলাম, আমি আর বাইক লাভার ব্যাচেলার আপনাদের।
গতকালকে ওখান থেকে আমরা স্লো রেস শেষ করে চলে আসছি। আমার বাইকে একটু প্রবলেম ছিল, ওইটা হচ্ছে সমাধানের জন্য রেখে যাই সার্ভিস সেন্টারে। তো আমারটা সারা রাত ছিল, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। আর এরা হচ্ছে কালকে সন্ধ্যাবেলা আমাকে রাইখা এরা যুদ্ধে গেছিল নাকি। বাংলাদেশে একটা নতুন একটা প্রসেস চালু হয়েছে, সেটা হচ্ছে একটা জায়গা আছে বসুন্ধরা ভাড়া পাওয়া যায়, ওখানে 6-7 জন টিম মিলে গিয়ে ওই পাবজিতে যেরকম গোলাগুলি খেলেন না, রিয়েল লাইফ গোলাগুলি আছে। মানে কি থাকে ওটা, কালারের বল নাকি, মানে বন্দুকের গুলিগুলা
হ্যাঁ, কালার বল, ছোট ছোট পেইন্ট বল থাকে, যেটা আপনার শরীরে লাগলে পরে ফাইটা ওই কালার হবে।
ফাটলে ফাইটে যায়, রং হয়ে যায়। আমার খুব ইচ্ছা ছিল কিন্তু আমি যাইতে পারি না, আমার কাজ ছিল, প্লাস বাইকেও সমস্যা ছিল, সব মিলাইয়া। আর এখন আপাতত এই যে বসে আছি অফিসের দিকে। আর বাইরে হচ্ছে আমার কাজ কিছুক্ষণ আগে শেষ হয়েছে, কালকে রাতে না, কিছুক্ষণ আগে শেষ হয়েছে, যদিও অনেক ব্যস্ততা ছিল। এই হচ্ছে কাজ চলতেছে অনেকগুলো বাইকের, বাট আমারটা হচ্ছে কমপ্লিট। আমারটা হচ্ছে এই যে রাখা, যদি একটু ময়লা আছে। আর আমি অলরেডি তো সব খুলে ফেলছি, দেখছেন স্টিকার খুলে ফেলছি, ফগ লাইট খুলে ফেলছি, যত লক টক ছিল সবই খুলে ফেলছি, বিক্রির প্রস্তুতি চলতেছে আর কি। যাই হোক, এখন এটা যেহেতু ঠিক হয়েছে, কালকে প্রবলেমটা বলতেছিলাম, আজকে এখন একটু টেস্ট রাইড দেই, দেখি কি সমস্যা সমাধান করছে। থাক, হ্যান্ড গ্লোভস লাগবে না, জাস্ট একটু টেস্ট রাইড দিয়ে দেখবো যে আমার ইয়া ঠিক হয়েছে কিনা। আজকে কাজ করা হয়েছে তো কিছুক্ষণ আগে, কালকে রাতে এখানে রেখেই গেছিলাম, যে এত মেজাজ খারাপ হয়েছে থ্রটলসের, ইহ কি ময়লা, সমস্যা নাই, পরিষ্কার করে ফেলবো। কালকে রাতে আবার বৃষ্টি হয়েছে, সকালবেলা দু এক ফোঁটা পড়ছিল মনে হয়, যার কারণে এই অবস্থা। ওকে, একটা কাজ করি, হাইওয়েতে না গিয়ে এই গলিতেই চালাই, তাহলে হচ্ছে বুঝতে সহজ হবে। কারণ আমার স্লো স্পিডে হচ্ছে সমস্যা করতেছিল, মানে লো স্পিডে ছেড়ে ছেড়ে দিচ্ছিল থ্রোটল। হ্যাঁ, এখন সমস্যার সমাধান। থ্রোটল ছেড়ে ছেড়ে দিচ্ছিল, তারপরে হচ্ছে মনে হচ্ছে এই তো বন্ধ হয়ে যাবে, ফুয়েল না, এরকম একটা ব্যাপার। ও, সমাধানই তো বলি নাই আপনাদেরকে, আমার যেটা করা হয়েছে স্পার্ক প্লাগটা চেঞ্জ করে ফেলছে। লাস্ট আমার হচ্ছে এই 15,000-এ একবার মাত্র স্পার্ক প্লাগ চেঞ্জ করা হয়েছে। আমি যদিও 6,000 কিলোমিটার 7,000 কিলোমিটার পর পর স্পার্ক প্লাগ চেঞ্জ করে ফেলি, কারণ লম্বা লম্বা ভ্রমণে যাই তো আমি হচ্ছে রিস্ক নেই না। অনেকে তো 30,000 পর্যন্ত চালায় এক স্পার্ক প্লাগ দিয়ে। আসলে স্পার্ক প্লাগের তো একটা ক্ষয় আছে, ও জ্বলতে জ্বলতে আরও অবস্থা খারাপ হয়ে যায়, এর জন্য। আর ফোর হুইলারের ক্ষেত্রে তো 4,000 থেকে 6,000-এর ভিতরে পরিবর্তন করা হয়। মোটরসাইকেল সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন তো, যার কারণে এটার একটু বেশি সময় ব্যবহার করা যায়, কিন্তু আমাদের উচিত না। অনেকে তো একটা স্পার্ক প্লাগ দিয়ে লাইফ পার করে দেয়। মানে স্পার্ক প্লাগ এমন একটা জিনিস যেটা সহজে একদম একবারে নষ্ট হয় না কখনোই, যেটা ওই গুতায় গাতায় দিলে আবার চলে, কিন্তু তাই বলে এক স্পার্ক প্লাগ দিয়ে না চালানোই ভালো। হ্যাঁ, সমস্যা আমার সমাধান শুধুমাত্র একটা স্পার্ক প্লাগ পরিবর্তন করার কারণে। একবার যদিও কিছুদিন আগে পরিষ্কার করে দেওয়া হয়েছিল, বাট ওই সমস্যাটা 2 দিন সমাধান হয়েছিল, পরে আবার শুরু হয়েছিল, তো তখনই সন্দেহ হয়েছিল স্পার্ক প্লাগ নিয়ে। এখন হচ্ছে সম্পূর্ণরূপে সমাধান।
দেখছেন, এত মেনটেন্যান্স করার পরও সমস্যা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার এটা। আসলে বাইক এমন একটা জিনিস, অনেকে বাইক কিনে সেটাতে একদম আজীবন সার্ভিস ছাড়া চালাইতে চায়, একটু সমস্যা হলে মন মেজাজ খারাপ করে ফেলে, নানা রকম অভিযোগ তোলে, কোম্পানির বিরুদ্ধে কথা বলে। আসলে আপনি যদি একটা জিনিস মেনটেন্যান্স না করেন তাহলে সেটা থেকে আপনি ফিডব্যাক কেমনে পাবেন? বাহ, খুব সুন্দর, এখন স্মুথ হয়ে গেছে, ঝামেলা নাই কোনো।